আসসালামু আলাইকুম। আমরা এখন কথা বলবো ইংলিশ সাজেশন নিয়ে। এই সাজেশনটা সব ভার্সিটির জন্য, আপনি ফার্স্ট টাইমার হন, সেকেন্ড টাইমার হন, A to Z একটা গোছানো সাজেশন। এখানে আপনি কি কি পাবেন একটু কষ্ট করে পুরোটা দেখেন, তাহলেই আশা করি আপনার সব ভ্রান্ত ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমরা ডিপ এক্সপ্লেনেশন নিয়ে কথাবার্তা বলবো, কিছু ট্যাক্স দিব যে কোন ভার্সিটি ইংলিশ কিভাবে আসে। অ্যাফটার 10টা গিফট ক্লাস আপনাদের দেওয়া হবে, যে 10টা গিফট ক্লাস করে আপনি আসলে ভার্সিটি প্রিপারেশন 50% কভার করতে পারেন। কিভাবে পাবেন পরে বলে দিব। তারপর বাংলাদেশের যে কোনো ভার্সিটির জন্য গ্রামাটিক্যাল কোন টপিক পড়তে হয়, স্পেশাল আইটেম কোন টপিক পড়তে হয়, স্পেশাল আইটেম কি জিনিস, মেমোরাইজিং আইটেম কি জিনিস, basic gift class etcetera etcetera. তারপর আমাদের মেন্টর প্যানেলে কারা কারা আছে, কারা মিলে আমরা এই সাজেশনটা রেডি করেছি, আপনি কোন বইটা পড়বেন, বইগুলোর চেহারা কেমন হয়, মানে A to Z। আপনার এত কিছু পড়ার পরও প্রিপারেশন কভার হবে না, আপনার কোশ্চেন ব্যাংক পড়তে হবে, আপনি কোন কোশ্চেন ব্যাংক পড়বেন এটা পর্যন্ত আপনাকে কমপ্লিট করে দেওয়া হবে। তার মানে ইংলিশের একটা proper A to Z solution এই ভিডিওর মাধ্যমে আপনার হয়ে যাচ্ছে। ওকে ফাইন। আমরা খুব ভালো মতো জানি যে এইচএসসি পরীক্ষা এখন চলতেছে আপনাদের 7 তারিখ, 7 তারিখে ইংলিশ সেকেন্ড পার্ট পরীক্ষা। তো আমরা এগুলো নিয়ে কথা বলবো না, আমরা আসলে এত ছোট ক্লাস নিয়ে কাজ করি না, আমরা ডিরেক্ট অ্যাডমিশন নিয়ে কাজ করি। ওকে, দেন আপনি এইচএসসির গন্ডি পেরিয়েই যখন ভার্সিটি অ্যাডমিশনে আসবেন তখন আপনার হাতে কয়েকটা টপ রেটেড ভার্সিটি চলে আসবে। এটা হলো ঢাবি, সবাই জানি আমরা, তারপর রাবি, তারপর চবি, তারপর বিইউপি, তারপর জাবি। এই কয়টাকে আমরা স্বায়ত্তশাসিত ভার্সিটি বলতেছি। আর আমাদের যেটা আসলে জিএসটি, এটাকে আমরা বলতেছি যে মানে 22টা ভার্সিটি বা 22টা ভার্সিটি সমষ্টি বা গুচ্ছ ভার্সিটি। এখন এইগুলো প্রত্যেকটা ভার্সিটিতে যারা ইউনিট চেঞ্জ করে পরীক্ষা দিতে চান, ইউনিট চেঞ্জ করে পরীক্ষা দিতে চান, কিংবা আর্টসে পরীক্ষা দিতে চান, কিংবা কমার্সে পরীক্ষা দিতে চান, কিংবা সায়েন্সে পরীক্ষা দিতে চান, ভাই তুমি যেখানেই যাও তোমার ইংলিশ লাগবেই, কোনো মাফ নাই, রাইট? ওই ইংলিশগুলো কোন টপিক থেকে আসে, কিভাবে পড়তে হয়, এগুলো নিয়েই আসলে কথা বলা। ওকে, তোমরা যখন এইচএসসি পরীক্ষা দিচ্ছ, মানে ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের যে ইংলিশটা আছে এটাকে আমরা ইএফটি বলে থাকি, অর্থাৎ ইংলিশ ফার্স্ট পার্ট বলে থাকি। এই ইংলিশ ফার্স্ট পার্ট কোন কোন ভার্সিটিতে ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন আছে এটা আগে একটু লিখে নাও। তোমাদের যতগুলো ভার্সিটি আছে এর মধ্যে জিএসটিতে কটা কোশ্চেন আসে? দুইটা বা একটা। তারপর ঢাবি, ঢাবিতে ইংলিশ ফার্স্ট পার্ট থেকে অনেকগুলো কোশ্চেন আছে, 4 থেকে 5টা কোশ্চেন আছে। ওকে, তারপর বিইউপি, বিইউপিতে ইংলিশ ফার্স্ট পার্ট থেকে তোমার 7 থেকে 8টা কোশ্চেন করা হয়। এই তিনটা ভার্সিটির জন্য মোটামুটি তোমার ইংলিশ ফার্স্ট পার্ট প্রয়োজন। এখন ফার্স্ট পার্টের কোন সিলেবাসটা তোমার বেশি প্রয়োজন? দেখো ইংলিশ ফার্স্ট পার্টে তোমার দুইটা আইটেম আছে, একটা হলো প্যাসেজ PASS, AGE passage. ওকে, প্যাসেজের জন্য তুমি শর্ট সিলেবাস পড়বা। HSC 23 ব্যাচের যে শর্ট সিলেবাসটা আছে, short syllabus SYLLABUS। Okay, English first পার্টের প্যাসেজের জন্য তুমি শর্ট সিলেবাস পড়বা। আর কবিতা যেগুলো আছে, পয়েমস, POEMS poems, ওকে, কবিতার জন্য তোমার EFT বইয়ে যতগুলো কবিতা আছে সবগুলো কবিতা পড়তে হবে, একটা সিঙ্গেল কবিতা বাদ দেওয়া যাবে না। কবিতার প্রত্যেকটা লাইনের মিনিং তোমার বুঝতে হবে এবং ওই কবিতার রাইটার কে বাবা, লেখককে, WRITR, ওই কবিতার রাইটারকে, এই রাইটার সম্পর্কে তোমার বিস্তারিত ধারণা থাকতে হবে, মাস্ট বি, না থাকলে তোমার সমস্যা আছে। এই ধারণাগুলোর জন্য তুমি কি করতে পারো, মানে প্যাসেজ প্লাস পয়েন্টস এগুলোর MCQ মোটামুটি একটা বই আছে, এটা হলো text Panacea, TEXT text Panacea, PANACEA, text Panacea নামক একটা বই আছে। এই বই থেকে তুমি পয়েন্টস সবগুলো MCQ সহ শেষ করে ফেলবা। আর তোমাদের প্যাসেজ যেটা, প্যাসেজের শর্ট সিলেবাস সুন্দর মতো ভাগ করে দেওয়া আছে, ওখান থেকে পড়ে ফেলবা। ফার্স্টে টেক্সট বুক পড়লা, তারপরে এটা পড়লা। এটা হলো তোমাদের মানে EFT নিয়ে যত রকম কথাবার্তা আছে। এবার ভাইয়া আমি তোমাকে একটা মানে লাস্টে যে এই টোটকাটা তোমার কাজে লাগবে, তুমি বিসিএস, তুমি পরীক্ষা দেবে ভার্সিটির, বাট বিসিএস তোমার 46তম বিসিএস থেকে 10তম বিসিএস পর্যন্ত এর মধ্যে যতগুলো ইংলিশ কোশ্চেন আছে, ইংলিশ কোশ্চেন EXP explanation সহ তোমার শেষ করে ফেলতে হবে। তারপর চবি, চবির কোন ভার্সিটি? চবি মানে চট্টগ্রাম ভার্সিটি। এখানকার কোন unit? Chittagong varsity B plus D unit. B plus D ইউনিটে তোমার যতগুলো কোশ্চেন আসে ইংলিশের, এই কোশ্চেন ব্যাংকের মধ্যে ব্যাখ্যা সহ শেষ করতে ফেলতে হবে। রাবির কোনটা? এ ইউনিট। এ ইউনিটকে আর্টস ইউনিট বলা হয়। এই ইউনিটের কোশ্চেন ব্যাংকের মধ্যে যতগুলো ইংলিশ কোশ্চেন আছে, যতগুলো ইউনিটের আছে, সবগুলো শেষ করে ফেলতে হবে। ঢাবি কোন ইউনিট বলা হয়? বি ইউনিট বলা হয়। বি কে আর্টস ইউনিট বলা হয়। বির মধ্যে দেখবে ডি ইউনিটের কোশ্চেন আছে, মানে ঢাবি থেকে ডি ইউনিট ছিল তো সেটা পরিবর্তনে এখন শুধুমাত্র বি ইউনিট হয়। এর বি ইউনিটের কোশ্চেন ব্যাংকের মধ্যে যতগুলো ইংলিশ কোশ্চেন আসে ব্যাখ্যা সহ তোমার সবগুলো শেষ করে ফেলতে হবে। ভার্সিটির ক্ষেত্রে কোশ্চেন ব্যাংকের নাম হলো পানকৌড়ি, PANKOURI, ওকে। আর বিসিএস এর ক্ষেত্রে কোশ্চেন ব্যাংকের নাম হলো professor, PROFESSORS, ওকে, প্রফেসর। এইগুলো তুমি যদি আমি বেসিক যা যা বলবো এগুলো করার পর শেষ করতে পারো ব্যাখ্যা সহ, 40 থেকে 45% কোশ্চেন তোমার যে কোনো ভার্সিটিতে সেম সেম রিপিট হওয়া তো অনেক বেশি টাফ, তবে তোমার এখানে টাইপ রিপিট হবে। কি রিপিট হবে? এই কোশ্চেনগুলো যে তুমি সলভ করবে এখান থেকে টাইপ, কোশ্চেনের টাইপগুলো তোমার রিপিট হয়ে যাবে। এটা হলো তোমার লাস্ট যে তুমি প্র্যাকটিস কি করবা। তুমি অনেক পড়ছো, বেসিক পড়ছো, বাট তুমি আসলে প্র্যাকটিস করো নাই, এই পড়াতে তোমার আসলে কোনো কাজ হবে না, ওকে। এবার আমরা বেসিক র ম্যাটেরিয়াল নিয়ে কথা বলবো। র ম্যাটেরিয়াল নিয়ে কথা বলার আগে তোমাদের আমি একটা হেল্প করি। আমি জানি তুমি এইচএসসি তে ইংলিশ মুখস্থ করে আসছো, বাট ওই মুখস্থ বিদ্যা দিয়ে কখনো অ্যাডমিশন পার হওয়া যায় না। তো কি করতে হবে তাহলে? তুমি একটা কাজ করো, দ্রুত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ওকে। তুমি যদি পেজ থেকে দেখো, আমার ফেসবুক পেজ থেকে, তাহলে লাইক দাও বা ফলো করো, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করো। করার পর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে একটা মানে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ দাও। কি মেসেজ দিবা? এটা স্ক্রিনশট দিবা, আমার চ্যানেলটা যে সাবস্ক্রাইব করছো সেটা তুমি স্ক্রিনশট দিবা।
স্ক্রিনশট দেওয়ার পর তুমি বলবা যে ভাইয়া আপনি আমাকে 10টা গিফট ক্লাস দেন, এবার এটা তোমার অধিকার, আপনি আমাকে 10টা গিফট ক্লাস দেন, যেই 10টা গিফট ক্লাসের মধ্যে আমি প্রথমত পাবো 10টা ক্লাসের প্রিমিয়াম রেকর্ডিং, তারপর পাবো 10টা ক্লাসের স্লাইড, তারপর পাবো 10টা ক্লাসের তোমার র ম্যাটেরিয়াল যেটা আছে, তারপর পাবো আপনাদের ফ্রি গ্রুপের লিঙ্ক, যেই গ্রুপে আপনি এরকম প্রতিদিন যে ভিডিও আপলোড দেন ইউটিউবে সেটা যেন আমি দ্রুত আপডেট পেয়ে যাই। এটা আপনার অধিকার, আমি আপনাকে দিয়ে দিব। জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেন, আমি আপনাকে দিয়ে দিব। এই 10টা ক্লাস ট্রাই করলে বুঝবেন যে ইংলিশের জানার আসলে আপনার কি কমতি আছে। এই 10টা ক্লাস থেকে আপনার যে কোনো ভার্সিটিতে 50% কোশ্চেন হুবহু গ্রামার কমন করতে বাধ্য, এমসিকিউ সহ, প্র্যাকটিস সহ, র ম্যাটেরিয়াল সহ সবকিছু আপনাদের দিয়ে দেওয়া হবে। ওকে, এবার যদি আমি নেক্সটে চলে আসি, আমরা টপিক নিয়ে কথা বলবো, গ্রামার টপিক। ফার্স্টে গ্রামার টপিক। গ্রামার টপিক কি কি আছে দেখেন। প্রথমত আমি সবগুলো আজকে ডিপ এক্সপ্লেন করবো, যেহেতু ইংলিশের এটা আমাদের আসলে ডেডিকেটেড একটা ভিডিও। প্রথমত দেখেন ইউজ অফ পার্টস অফ স্পিচ, তার মানে ব্যাপারটা কিরকম, এইখানে আপনাকে আসলে বলবে না যে এটা কোন পার্টস অফ স্পিচ এটসেট্রা, মানে এত সহজে দিবে না, আপনাকে এভাবে দিতে পারে যে পার্টস অফ স্পিচ সেন্টেন্স কিভাবে ইউজ করা হয়। যেমন I water, I water, I water the garden, I water the garden. Okay, বলবে এখানে ওয়াটার কোন পার্টস অফ স্পিচ, আপনি জানেন এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, সাবজেক্টের পর যদি কোনো কিছু থাকে সেটা ভার্ব হয়, তাহলে ওয়াটার এখানে ভার্ব, মূল ভার্বের কোন ফর্ম, মূল ভার্বের ভার্ব জিরো বা বেস ফর্ম। বা আমি যদি অন্যভাবে দিই water is essential, water is essential. Okay, এটা আমাকে দিলাম, দেওয়ার পর বলতেছে বলো তো এখানে ওয়াটার কোন পার্টস অফ স্পিচ, এখানে আবার হবে নাউন, কোন নাউন, ম্যাটেরিয়াল নাউন। সো এভাবে ডিপেন্ড করে, এভাবে তোমার use of parts of speech, parts of speech তোমার A to Z সবকিছু শিখে ফেলতে হবে। ওকে, জাস্ট আমাকে একটু টাইম দেন, আমরা এদিকে একটু আসি। ওকে ফাইন, আমি যেই পয়েন্টে ছিলাম, তো ইউজ অফ পার্টস অফ speech তোমার জানতে হবে। এবার সেকেন্ড যেই ব্যাপারটা, এটা আসবে হলো তোমার use of active and passive. Use of active and passive কি জিনিস, তোমাকে কখনো অ্যাক্টিভ থেকে প্যাসিভে ট্রান্সলেট করতে বলবে না, তোমাকে এরকম একটা সেন্টেন্স দিবে, রাইস, তারপর ড্যাশ, ব্র্যাকেটে লিখবে হলো ইট, তারপর এখানে লিখবে হলো মি। ওকে, এরকম তোমাকে একটা বাক্য দেওয়া হবে, দেন তুমি বলো যে এখানে কি হবে, এখানে কি হবে। এটা যেহেতু সাবজেক্ট ভার্বের কাজ করতে পারতেছে না, তাহলে is eaten হবে, is eaten মানে যাই হোক প্যাসিভ হবে, বা হ্যাজ বিন ইটেন হবে, বা ওয়াজ ইটেন হবে, এরকম যে কোনো একটা কিছু হবে, রাইট? তো এটা হলো use of parts of speech. Active কখন হবে, প্যাসিভ কখন হবে তোমার জানতে হবে। অ্যাপ্লিকেশন অফ ভার্ব, এই যেটা আমি বললাম যে ইউজ অফ পার্টস অফ speech, এটাই আসলে তোমার অ্যাপ্লিকেশন অফ ভার্ব। ওকে, এরপর যদি আমরা পরবর্তী টার্মে চলে আসি, এখানে দেখো use of sentence structure. Sentence structure কি কি আছে বাবা? Simple sentence, complex sentence, compound sentence. এই তিনটা সেন্টেন্সের স্ট্রাকচার কিভাবে কাজ করে তোমার জানতে হবে। মানে একটা সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে একটা সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব থাকে, কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে একটা সাবজেক্ট একটা finite verb plus subordinate conjunction, এরপর আরেকটা সাবজেক্ট আরেকটা ফাইনাইট ভার্ব থাকে। আর একটা কম্পাউন্ড সেন্টেন্সের ক্ষেত্রে সাবঅর্ডিনেট কনজাংশনের পরিবর্তে কি থাকে? Coordinate conjunction. এভাবে পৃথিবীতে যত বাক্য গঠন করবে সবকিছু গঠন করা হয়। এবং তোমার ক্রিয়েটিভ রাইটিং এর ক্ষেত্রে সবসময় সেখানে কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতে হয় বা সাবঅর্ডিনেটিং ক্লোজ ইউজ করতে হয়, এটা আমরা জানি। সো এইগুলো হলো তোমার ফ্রি হ্যান্ড রাইটিং এর মধ্যে পড়ে, এগুলো তোমার ঢাবির জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট বা অন্যান্য ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। তারপর use of article a an the কিভাবে বসে, তোমরা তো মুখস্থ করে আসছো ওর উচ্চারণ ওয়ার মতো হইলে এ বসে, বাট এটা যে টোটালি প্রোনাউন্সিয়েশনের উপর ডিপেন্ড করে, তুমি কি এটা জানো? তুমি এটা জানো না, খুবই আফসোস। যেমন ব্যাপারটা আমি তোমাকে এভাবে বলি যে ইউরোপিয়ান, হ্যাঁ ইউরোপিয়ান, EUROPEAN, ওকে, ইউরোপিয়ানের আগে এ কেন বসে, এন কেন বসে না, তোমরা আর পারবে না, জিজ্ঞাসা করলে আর পারবে না যে ভাইয়া এন ইউরোপিয়ান কেন হয় না। আবার ওয়ান টাকা নোট, ওয়ান টাকা নোট, ওয়ান টাকা নোট, এটার আগে তোমার এন ওয়ান টাকা নোট না হয় এ ওয়ান টাকা নোট কেন হয় ভাই? এর ওর উচ্চারণ ওয়া, ইউ এর উচ্চারণ ইউ, আসলে কি এরকম কনসেপ্ট? নো, এটা টোটালি ডিপেন্ড করে প্রোনাউন্সিয়েশনের উপর, ব্রিটিশ অ্যাকসেন্টের উপর। সো এই জিনিসগুলো তোমার জানতে হবে। আমি ডিপলি এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। Use of degree, normal degree করে তোমার আসবে না, এখানে কোনটা আসবে তোমার? অফ the two, হয় অফ the tour use আসবে, না হয় ডাবল কম্পারেটিভ আসবে, DOUBL double comparative আসবে, অথবা তোমার পজিটিভ আর কম্পারেটিভের মধ্যে যে কম্প্যারিজনটা আছে, পজ আর কম, পজিটিভ আর কম্পারেটিভের মধ্যে, এখান থেকে তোমার কোশ্চেন আসবে। এই তিন ধরনের তোমার কোশ্চেন নরমালি ভার্সিটিতে বেশি আসে। Identification of phrase and clause, phrase 7 প্রকার, পার্টস অফ স্পিচ 8 প্রকার। এই 7 প্রকার ফ্রেজ কিভাবে চিনতে হয়, পার্টস অফ স্পিচ যেমন চিনতে হয়, এখান থেকে তোমার কোশ্চেন দিবে, মাস্ট বি, কোনো মাপ নাই। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, পৃথিবীতে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট 10 থেকে 11 প্রকারের আছে। এই 11 প্রকারের এগ্রিমেন্ট তুমি যদি না জানো, তোমার আসলে সবকিছু বৃথা, অ্যাডমিশনটাই বৃথা। এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে 50% কোশ্চেন অ্যাডমিশনে হয়ে থাকে, তোমরা কনসেপ্টে ধরতে পারো না। Use of tense, present perfect, past indefinite, past পারফেক্টের মধ্যে ডিফারেন্সটা কি ভাই তোমরা এটা পারো না, আফসোস। আমি কি আর বলবো, এখানে বলার কিচ্ছু নাই। সো এখান থেকে তোমার কোশ্চেন করা হয়, খুব খুব খুবই ইম্পর্টেন্ট টেন্সের ব্যবহারটা ভাই। তারপর ফর কখন বসে, সিন্স কখন বসে, এটা প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস ইউজ করা হয়, যে কোনো রকম perfect continuous, future perfect continuous, past perfect continuous use করা হয়। এগুলো তুমি যদি না জানো হবে হবে না। প্যাসেজ ফ্রিকোয়েন্সি, মাঝে মাঝে প্যাসেজ তোমার যে কোনো ভার্সিটিতে আসতে পারে। প্যাসেজ মানে একটা প্যাসেজ দিবে, তোমরা এইচএসসি তে যেটাকে আসলে তোমার এইচএসসি যেরকম তোমার আসলে শুরুতে একটা প্যাসেজ দেওয়া থাকে, সেখান থেকে 5 মার্কের 5টা কোশ্চেন হয় সেরকম। তবে এখানে সবগুলো আনসিন প্যাসেজ দেওয়া হয়, তোমার বই থেকে দেওয়া হয় না। Pin point error, what is pin point error? তোমার আসলে বড় একটা বাক্য দেবে, এরকম বড় একটা বাক্য দেবে, এখানে দেবে হলো এ, এখানে বি, এখানে সি, এখানে ডি, এখানে ই, এরকম 5টা পয়েন্ট দিবে। 5টা পয়েন্টে তোমাকে বলবে বাবা বলো তো কোন পয়েন্টে ভুল আছে, তোমার খুঁজে বের করতে হবে। এটাকে বলা হয় হলো পিন পয়েন্ট এরর। তারপর জিরান্ড অ্যান্ড পার্টিসিপল, আমরা জানি যে নন ফাইনাইট ভার্ব যদি ভাগ করা হয় তখন সেটাকে তিন ভাগে ভাগ করা হয়, জিরান্ড, পার্টিসিপল আর ইনফিনিটিভ টু, তাই না? জিরান্ডের চেহারা কেমন? ভার্ব প্লাস আইএনজি, কার মতো কাজ করে? নাউনের মতো কাজ করে। পার্টিসিপলের চেহারা কেমন? পার্টিসিপল তিন প্রকার, present participle, past participle, perfect participle. Present পার্টিসিপলের চেহারা কেমন? ভার্ব প্লাস আইএনজি, কার মতো কাজ করে? নরমালি অ্যাডজেক্টিভ, কিংবা ভার্বের মতো আচরণ করে থাকে। ইনফিনিটিভ টু কি জিনিস? মূল ভার্বের ভার্ব ফাইভ। ইনফিনিটিভ টু আবার 6 প্রকার বা 7 প্রকার, noun infinitive, split infinitive, gerundial infinitive, অনেকগুলো আছে। এই যে এখানে দেখো প্রেজেন্ট পার্টিসিপলের চেহারা হলো ভার্ব প্লাস আইএনজি, যেটাকে ভার্ব ফোর বলতেছি, আর জিরান্ডের চেহারা হলো ভার্ব প্লাস আইএনজি, এই দুইটা তো সেম। এইভাবে তোমাকে কোশ্চেন তুলে দেয়, ভার্ব প্লাস আইএনজি যদি একটা ওয়ার্ড বলে বাবা এটা জিরান্ড নাকি পার্টিসিপল, নন ফাইনাইট ভার্বের মধ্যে থেকে চলে আসে, এই কনসেপ্টটা তোমার জানতে হবে। তো এখানকার যত বেসিক করার কথা আমি তোমাকে বললাম, এই বেসিক গুলোর জন্য আমি তোমাকে বললাম 10টা গিফট ক্লাস আমার থেকে নিয়ে নাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট দাও এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে, তারপর আমি তোমাকে 10টা গিফট ক্লাস দিয়ে দিব, রেকর্ডিং একদম প্রিমিয়াম ক্লাস। এই ক্লাসটা দেখলে তুমি দুই ভাবে উপকৃত হবে, একভাবে তোমার 50% কোশ্চেন তো কমন পড়তেছে, আরেকভাবে আমাদের পেইড ব্যাচ সম্পর্কিত তুমি জানতে পারবা যে আমরা কি রকম ক্লাস নিই, কেন ক্লাস নিই, কেন এই কোর্সটা তোমাদের জন্য উপযুক্ত হইতে পারে। যদিও কোর্স নিয়ে আমি কোনো কথা বলিনি, আমাদের মার্কেটিং করার আগে স্টুডেন্টরা ভর্তি হয়ে যায়। যাই হোক, স্পেশাল আইটেম, স্পেশাল আইটেমের ক্ষেত্রে নাম্বার 1 দেখো, use of finite and non finite verb. এটা ভাই জানা খুবই ইম্পর্টেন্ট। আমরা জানি ভার্বকে 6 ভাগে ভাগ করা যায়, ভার্ব 0, ভার্ব 1, ভার্ব 2, তারপর ভার্ব 3, ভার্ব 4, ভার্ব 5। আমি যদি বি ভার্ব নিয়ে কথা বলি, ভার্ব 0কে আমি কি বলবো? বি। ভার্ব 1কে কি বলবো? এম, is, R. Verb 2 কে কি বলবো? ওয়াজ, ওয়ার। ভার্ব 3 কে কি বলবো? বিন। ভার্ব 4 কে কি বলবো? বি, বি তার সাথে I N G, being. Verb 5 কে কি বলবো? বির আগে একটা টু। এই যে প্রথম তিনটা, এগুলোকে আমরা কি বলে থাকি? এগুলোকে আমরা বলে থাকি হলো ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব। আর নিচের তিনটাকে কি বলে থাকি? NFV, non finite verb. এই ফাইনাইট ভার্ব আর নন ফাইনাইট ভার্ব আবার কিভাবে ইউজ হয় তোমার জানতে হবে, কারণ নন ফাইনাইট ভার্ব তিন প্রকার, verb 3, verb 4, verb 5। কখন ভার্ব 3 বসে, কখন ভার্ব 4 বসে, কখন ভার্ব 4 বসে, এই কনসেপ্টগুলো তুমি যদি না জানো তোমার জীবন বৃথা। সো এইটা তোমার স্পেশাল কনসেপ্ট জানতেই হবে, এটাতে কোনো মাফ নাই, মাফ নাই মানে মাফ নাই, এটা তোমার জানতেই হবে, ঠিক আছে? তারপর পজিটিভ ভার্ব, নিজে কাজ না করে অন্যকে কাজ করানো পজিটিভ ভার্ব। সাবজেক্টিভ ভার্বের দুই রকম কাহিনী আছে, একটা হলো ব্রিটিশ, একটা হলো আমেরিকান। ব্রিটিশের ক্ষেত্রে শুড ব্যবহার করে, আমেরিকানের ক্ষেত্রে should written রেখে তারপর আমাদের বেস ফর্ম ইউজ করে। What is base form? মূল ভার্বের ভার্ব 0। এটা যদি তুমি না জানো তোমার হবে না। If condition, if condition 4 থেকে 5টা কন্ডিশন আছে, প্রেজেন্টের ক্ষেত্রে কন্ডিশন, পাস্টের ক্ষেত্রে কন্ডিশন, পাস্ট পারফেক্টের ক্ষেত্রে কন্ডিশন, এবং আমাদের দেখা যায় কি বলে আনরিয়েল কন্ডিশন। এরকম আমাদের 5টা কন্ডিশন আছে। এই কন্ডিশন ডিপলি জানতে হবে। এক সাইডে স্ট্রাকচার দেওয়া থাকে আর এক সাইডে বসে দিতে হবে। যেমন if you come I dash go, I will go বা মাস্ট বি গো। এরকম কখনো প্রেজেন্ট ফর্ম কখনো ফিউচার ফর্ম ইউজ করতে হয়, কখন প্রেজেন্ট কখন ফিউচার। এটা যদি তুমি না জানো তাহলে তোমার জীবনে বড় রকম একটা দুঃসংবাদ আমি আনতেছি অ্যাডমিশনের জন্য। তারপর সেন্টেন্স কারেকশন, সেন্টেন্স কারেকশন কি জিনিস? চারটা সেন্টেন্স দিবে, দিয়ে বলবে যে which one is correct, tick মারো, যেটা কারেক্ট সেটা টিক মারো, এটাকে সেন্টেন্স কারেকশন বলতেছি। এমডেড কোশ্চেন কি? এমডেড কোশ্চেন হলো ভাই কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্সে আমরা সবাই জানি সাবঅর্ডিনেট কনজাংশনের পর মাস্ট বি একটা সাবজেক্ট প্লাস একটা ফাইনাইট ভার্ব বসে, মানে সাবঅর্ডিনেট কনজাংশনের পর শুরুতে সাবজেক্ট বসে, তারপর ফাইনাইট ভার্ব বসে। যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই, I know, I know এইরকম দিলাম, তারপর what, what, I know what, তারপর কি বলবো বলো? I know what is your name নাকি what your name is? I know what is your name নাকি what your name is? I know what is your name, এটা your name, এটা হবে? জীবনেও না। এটা কেমন হবে? I know what, হোয়াটের পর কেমন হবে? আমি যদি একটু অন্য কালিতে লিখি, হোয়াট, তারপর your name, Y O U R your, N M E name, your name, I S is, I know what your name is. এবং লাস্টে কখনোই তোমার এখানে হোয়াট চিহ্ন হবে না, লাস্টে কি হবে? What your name is, লাস্টে একটা কি হবে বলো? ফুল স্টপ হবে। কেন ফুল স্টপ হবে? এই এমটেট কোশ্চেন ডিপেন্ড করে প্রথম অংশের উপর, প্রথম অংশ অ্যাসার্টিভ নাকি প্রথম অংশ ইন্টারগেটিভ। এগুলো আমরা ডিপ ডিপ ক্লাস, আমাদের যখন অ্যাডভান্স ক্লাস হবে পেইড ব্যাচে, তখন তোমাদের শিখাই দেবো, চিন্তা করিও না। তারপর কোয়ান্টিফায়ার এন্ড ডিটারমিনার কিভাবে কাজ করে, what is parallel structure? Parallel structure হলো কনজাংশনের উভয় পাশে একই জাতের জিনিস হয়। অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট কিভাবে কাজ করে, তোমার ভাষাটাকে আরো শ্রুতি মধুর করার জন্য অ্যাফার্মেটিভ বা নেগেটিভ এগ্রিমেন্ট, এই দুই রকম কনসেপ্টের জন্ম হয়েছে, রাইট? এগুলো তোমাদেরকে আসলে পরে শেখানো হবে, ওকে? একটা ইনভার্সন কিভাবে কাজ করে? ইনভার্সন হলো একটা সেন্টেন্সে ধাক্কা দেওয়ার জন্য, আবেগ প্রকাশের জন্য কাজ করে। আমি তোমাদের অ্যাডভান্স ক্লাসে শেখাবো। আর ইউজ অফ রিলেটিভ প্রোনাউন আমি তোমাদের মোটামুটি ডিপ জানাই দিলাম। তুমি বাংলাদেশের যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাও, এই কটা কনসেপ্ট তুমি যদি না জানো তাহলে তোমার আসলে অ্যাডমিশন দেওয়া বৃথা। তুমিই বলবা ভাইয়া চান্স কেন পাইলাম না, এত বললো ভাই কি পড়তে হবে এটা জানো, কেন চান্স পাইলাম না, আজব ব্যাপার স্যাপার, এগুলো ফালতু কথাবার্তা বলো, ওকে? এবার ইংলিশ টুতে চলে আসো, মেমোরাইজিং আইটেম, ওকে? মুখস্থ আইটেমের জন্য তুমি কি পড়বা? যদি এদিকে দেখার চেষ্টা করো, মুখস্থ আইটেমের জন্য নাম্বার 1 হলো group verb. What is group verb? এরকম ধরো take after, take after, take after, AFTER, okay? এখন টেক আফটার মানে কি? টেক মানে নেওয়া, আফটার মানে পরে, দুটো মিলে মিনিং হওয়া উচিত ছিল না পরে নেওয়া, বা দুটো মিলে মিনিং কি জানো? মতো, মত হয় কারণ তো মতো মানে আমি আমার বাবার মতো, I take after my father. এই যে মতো, এটা হলো টেক আফটার। তা গ্রুপ ভার্ব হলো দুটো ওয়ার্ড মিলে নতুন নতুন একটা মিনিং এর মতো কাজ করে। সবসময় যে নতুন মিনিং এরকম না, কোনো সময় মিনিং সেম থাকে, কোনো সময় মিনিং চেঞ্জ হয়। এর উপর গ্রুপ ভার্ব আবার ফ্রেজাল ভার্ব, প্রিপোজিশনাল ভার্ব, অনেক নামে নামকরণ করা হয়। তো এই কনসেপ্টটা তোমার মুখস্থ আইটেমের মধ্যে পড়ে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটা আমাদের কি জিনিস? একটা ওয়ার্ডের সাথে একটা প্রিপোজিশন মিলে নতুন একটা মিনিং গঠন করে, এটাকে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গঠন মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলে থাকি। Use of synonym antonym, synonym antonym তোমার সেন্টেন্সে কিভাবে বসবে, মানে সেন্টেন্স এখানে ড্যাশ দেবে, ড্যাশ দুই জায়গায় দুটো ড্যাশ দেবে, তারপরে ক নাম্বার দিবে তোমার এই একটা সিনোনিম, এই একটা সিনোনিম, খ নাম্বার দিবে এরকম বলবে যে বাবা চারটা অপশনের মধ্যে কোনটা কারেক্ট, কোন সিনোনিম গুলা এই ড্যাশে তোমার বসবে। এভাবে অ্যাডভান্স কোশ্চেন বা কঠিন কোশ্চেন করা হয়। আর যদি সহজ কোশ্চেন করা হয়, একটা সিনোনিম দিবে, এরকম একটা তোমার ভোক্যাব দিবে, দেওয়ার পর বলবে বলো নিচের চারটার মধ্যে কোন অপশনটা কারেক্ট। এমসিকিউ মানে চারটা অপশনই কারেক্ট হতে পারে, but which one is much more appropriate, তোমার সেদিকে আসলে আগাইতে হবে, ঠিক আছে? এরপর অ্যানালজি। অ্যানালজি হলো সম্পর্ক বের করতে হয়। যেমন পাখি যদি আকাশে ওড়ে তাহলে মাছ কি হবে? বার্ড ইকুয়াল যদি স্কাই হয় তাহলে ফিশ ইকুয়াল what? River বা সামথিং তোমার পানি জাতীয় যেটা আছে সেটা তোমার দিতে হবে। এগুলোকে অ্যানালজি। এত সহজ আসে না, আমি তোমাকে সহজে এক্সপ্লেন করলাম। Normal idiom and phrase. Idiom and phrase মানে হলো বাংলায় বাগধারা। এই বাগধারা তোমার জানতে হবে। যেমন তোমাকে আমি যদি বলি যে মুভ হেভেন এন্ড আর্থ মানে কি বলতো? Move heaven and earth, MOV, move heaven, heaven মানে স্বর্গ, HEAVEN, move heaven and earth, and earth, EARTH, move heaven and earth মানে কি? মুভ হেভেন এন্ড আর্থ মানে হলো কঠোর পরিশ্রম করা। এরকম ফ্রেজ আছে যেটাকে আমরা আসলে বাগধারা বলি, এটার কথা এখানে বলা হচ্ছে। তো এই জিনিসগুলো তোমার তো একা পড়তে হবে, কোন বই থেকে পড়বো একটু পর বলবো। আচ্ছা, এই মুখস্থ আইটেমগুলো তুমি মাস্টার গ্রামার থেকে পড়বে। কোন গ্রামার থেকে? Master grammar, master GRAMMAR, okay. মুখস্থ আইটেমগুলো তুমি মাস্টার গ্রামার থেকে পড়ে ফেলবা। আর যদি আমাদের পেইড ব্যাচে ভর্তি হও তাহলে এগুলো সবগুলোর দায়িত্ব আমাদের, ওকে। অনেকক্ষণ ধরে পেইড ব্যাচ, পেইড ব্যাচ করতেছি। আমি তোমাকে দেখাই, আমাদের সেকেন্ড টাইমের ব্যাচের কোর্স ফি ছিল ৫৩৯০। সাকসেসফুলি এই পেমেন্টে আমাদের ৮৮ জন ভর্তি হয়ে গেছে। তো আমি এই ভিডিও যারা দেখতেছো তাদের মধ্যে প্রথম যেই ৫ জন নক দিবা সেই ৫ জনের জন্য এখানে ১০০০ টাকা ডিসকাউন্ট দিব। আচ্ছা যাও, এটা অনলি ভিডিওতেই বলতেছি। এই আমাদের ডিসকাউন্ট রেটে ১০১০ ৪৩৯০। প্রথম ৫ জন যারা এই ভিডিও দেখে নক দিয়ে বলবা তাদের জন্য ৪৩৯০ এর পরিবর্তে আমি এটা ফ্ল্যাট ৪০০০ দিব। আমি এটা কোনো ব্যাচে দেইনি, আমার যদি ব্যাচের স্টুডেন্ট এটা জানে খবর আছে। যাই হোক, আমি জাস্ট আমার মনে হইলো যে দেওয়া উচিত, কারণ কারা বেশি কনসাস সেটা আমার একটু চেক করতে হবে, যেহেতু মাস মোমেন্টে আমি পেইড ব্যাচ নিয়ে কথা বলতেছি। তো প্রথম ৫ জন যারা এই ভিডিও দেখে নক দিবা তাদের জন্য ৫৩৯০ না ৪৩৯০ না, ফ্ল্যাট ৪০০০। তো এই ব্যাচে কেন তোমার এত টাকা পেমেন্ট আমি তোমাকে বলি, এটা তোমার পুরো ১০ মাসের জন্য ফুল ব্যাচ। কয় মাসের জন্য? ১০ মাসের জন্য, ২০২৫ সালের শেষ ভার্সিটি পর্যন্ত। এখানে আমাদের ফ্রেজ 1 চলতেছে। ফ্রেজ ওয়ানে আমরা কি করতেছি, এইচএসসির আগে তোমাদের ফুল অ্যাডমিশন একবার শেষ করে দিচ্ছি, বাংলা ইংরেজি দিকে যা যা লাগে। এইচএসসির পর আমরা বিইউপির পর, এইচএসসির পর আমরা বিইউপি প্যাটার্ন শেষ করব, তার জন্য যেহেতু সেকেন্ড টাইমার, তারপর টবির প্যাটার্ন, তারপর রাবির প্যাটার্ন, তারপর জাবির প্যাটার্ন, তারপর জিএসটির প্যাটার্ন। এভাবে সেম জিনিস তোমাদের আমি কতবার শেষ করবো বলতো? ৫ বার শেষ করবো ভাই। এই জন্য এই ব্যাচ থেকে সাকসেস রেট সবচেয়ে বেশি। আমাদের গতবার চান্স প্রাপ্ত ৩১০ জন স্টুডেন্ট, আরো ৫ জন বাড়ছে, ৩১০ জন স্টুডেন্ট পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে। এমনি এমনি পাইছে না, কারণ ওটা সেম জিনিস আমি বারবার করে পড়াই। এখানে আমার পড়ার রুটিন দেওয়া হয়, মুখস্থ আইটেমের উপর এক্সাম, ক্লাস আইটেমের উপর এক্সাম। তুমি একটা ভার্সিটিতে টপ করবে নাকি করবে না এটা ডিপেন্ড করে প্রতিযোগিতার উপর, কনসিস্টেন্সির উপর। এই কনসিস্টেন্সি তোমার যদি না থাকে তাহলে এক্সট্রা কোনো কথা বলে লাভ আছে না। ওকে, তাহলে এই ব্যাচটা চলতেছে, ক্লাস সবগুলো রেকর্ডিং পাবা, নতুন করে আবার এইচএসসির পর শুরু হবে, তোমার চিন্তা করতে হবে না। ডিসকাউন্ট দিলাম, দেখছো, ভর্তি হয়ে যাও। আর ফার্স্ট টাইমার এমনিতেই দিছি ভাই, এর আর কোনো কম ডিসকাউন্ট নাই। তুমি তোমাদের ক্লাস শুরু হবে এইচএসসির পর, তুমি প্রি বুকিং হিসেবে এই কোর্সে ভর্তি হয়ে থাকতে পারো। কোর্স ফি অনলি 2890 টাকা। এদের একটু কেন কম? এদের এইচএসসির আগ পর্যন্ত আমাদের পড়াইতে হচ্ছে না, এইচএসসির পর থেকে শুরু করবো। তোমাদের অলরেডি 3 মাস ভাই সেকেন্ড টাইমার যারা আছে এইচএসসির আগে 3 মাস ধরে পড়ানো লাগতেছে, ঠিক আছে? এই ব্যাপার। এখানে তোমার ঢাবি সহ বাংলাদেশের যতগুলো ভার্সিটি আছে সব 100% কমপ্লিট করে দেওয়া হবে। গতবার তোমাদের সিনিয়র আমাদের ব্যাচ থেকে যারা ঢাবিতে চান্স পেয়েছে 100-র মধ্যে প্রায় 50 জন, তাদের জিজ্ঞাসা করে আমরা কিরকম কেয়ার নিচ্ছি, তাহলে ডিটেলস তুমি সবকিছু জানতে পারবা। আরো ডিটেলস চেক করার জন্য আমার 10টা ভিডিও নিয়ে আমি তোমাকে ট্রাই করতে বললাম না, তাহলেই তো বুঝতে পারো, এক ঢিলে দুই পাখি মারতে পারবা। তোমার 50% কমনও পড়তেছে, আমাদের ক্লাস কন্টেন্ট তুমি চেক করতেছো। এখনকার ক্লাসগুলো সব ডিজিটাল বোর্ডে নেওয়া হবে। এবার আমাদের মেন্টর প্যানেলে কারা কারা আছে দেখো, তুমি যেই ভার্সিটিতে টার্গেট করো না কেন আমাদের সব ভার্সিটির মেন্টর আছে। এই যে জারিন তাসনিম আপু রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ থেকে, পৃথা আপু ঢাবি টপার, জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে দিনা আপু আছে, রাকিব আছে চিটাগাং ভার্সিটি, বিইউপি থেকে মেন্টর আছে, ওদের রাখতে পারে নাই, এখানে আসলে জায়গা ল্যাকিং এর জন্য রাখা যায়নি। সবচেয়ে মজার ব্যাপার এই যে জারিন তাসনিম আপু, পৃথা আপু, দিনা আপু, ওরা কিন্তু আমাদের ব্যাচের স্টুডেন্ট ছিল ভাই। এই দেখো গ্র্যান্ড সেলিব্রেশন, আমাদের ব্যাচের গ্র্যান্ড সেলিব্রেশন। আমি পাবলিকান হয়েছি উইলান অ্যাডমিশন কেয়ারের উপর আস্থা রেখে, এই যে আমি পাবলিকান হয়েছি উইলান অ্যাডমিশন কেয়ারের উপর আস্থা রেখে। সো ওনারা স্কলার, ওনারা সবগুলো ভার্সিটিতে চান্স প্রাপ্ত। জারিন তাসনিম আপু এবং দিনা আপু ছিল সেকেন্ড টাইমার, পৃথা আপু ফার্স্ট টাইমার। ওনারা সবগুলো ভার্সিটিতে চান্স পেয়েছে, যতগুলো ভার্সিটিতে পরীক্ষা দিয়েছিল। এখন ওনারা আমাদের ব্যাচের মেন্টর। তাই আমি আপনাকে যেভাবে বোঝাবো ওনারা আপনাকে ঠিক একইভাবে প্রবলেম সলভ করে দিতে পারবে। এত মেন্টর কেন? দিন রাত 24 ঘন্টা প্রবলেম সলভিং এর জন্য এই মেন্টরগুলো রাখা হয়েছে। আপনার যখন ইচ্ছা, আপু সমস্যা রাত 2টার দিকে আপনার যদি মেয়ে হন, আপু একটু কল দিয়ে দিয়ে এই প্রবলেমটা সলভ করেন, ইয়েস it's okay, কোনো সমস্যা নাই। তো ব্যাচে ভর্তি হওয়ার জন্য যেই অ্যামাউন্টটা বললাম, তুমি ডিরেক্ট এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে লাস্ট চারটা ডিজিট জানিয়ে দাও। অথবা তুমি যদি মনে করো যে না, তাহলে তুমি আগে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দাও, মেসেজ দিয়ে আমার সাথে কথা বলে ডিটেলস আরো ক্লিয়ার হও, তারপর তুমি পেমেন্ট করো, ঠিক আছে? তো এই অফারটা কিন্তু আমি দিয়ে দিলাম, এরপরে এই অফারটা আর দেওয়া হবে না, ঠিক আছে? এবার আসো বইয়ের কথা। ইংলিশের জন্য কি আমাদের স্পেশাল যে হ্যান্ড নোট, আমরা তোমাদের যা ক্লাস করাবো, যা তোমাদের নোট করাবো, সেটা তোমার নোট করতে হবে। ভাইয়া আমাদের ডিরেক্ট কুরিয়ার করে পাঠিয়ে দিলে কি সমস্যা? তুমি কি জানো কোনো কিছু পড়া আর 10 বার 10 বার পড়া ইকুয়াল একবার লেখার সমান। তুমি যদি কষ্ট করে একবার নোট করো, কয়টা ক্লাস ভাই নোট করলে তোমার জীবনে নোট করতে হবে, কমন সেন্স তোমার এত অভাব কেন? তোমার জন্য যেটা বেস্ট সেটাই করা হবে ভাই, আমাকে শেখাইতে হবে না তোমার জন্য কি করাইতে হবে। তোমাকে চান্স পাওয়ানোর জন্য যা করা সব ভাই আমাদের কথা মতো পড়াশোনা করবা, চান্স যদি না পাও আমাদের দোষ দিয়ে দিবা। এবার তুমি মানে আমাদের কথা মতো পড়াশোনা করবো, আমরা তোমাদের যা এক্সাম দেবো টপ 5-এ থাকবা, টপ 5-এ থাকার পর যদি চান্স না পাও যাও, সব দোষ আমাদের, আর কোনো কথা নেই। এরপরে কিছু বলার আছে? ওকে, বেসিক ক্লাসের স্লাইড পড়তে হবে, যে 10টা গিফট ক্লাস দিতে চাইছিলাম বা আমাদের পেইড ক্লাসে যেটা আর কি আছে, মাস্টার গ্রামার কিভাবে পড়তে হবে আমরা বলে দিচ্ছি। এবার এত কিছু পড়ার পর তোমার যা করতে হবে প্র্যাকটিস। প্র্যাকটিসের জন্য তুমি যদি বিসিএস এর 10 থেকে 46তম পর্যন্ত প্রফেসর কোশ্চেন ব্যাংকের ইংলিশ সবগুলো শেষ না করো, রাবি পানকড়ি কোশ্চেন ব্যাংক, চবি পানকড়ি কোশ্চেন ব্যাংক, তারপর তুমি ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার যেতে হোক, তুমি এত এই জিনিসগুলো মানে বিসিএস, রাবি, চবি এতগুলো কমপ্লিট করার পর তুমি ঢাবি কোশ্চেন ব্যাংক শেষ করবে, তুমি যদি সেকেন্ড টাইমার হও। আর তুমি যদি ফার্স্ট টাইমার হও, তোমার দায়িত্ব কি হবে? প্রথমে বিসিএস কোশ্চেন ব্যাংক শেষ করা, তারপর ঢাবি কোশ্চেন ব্যাংক শেষ করা, তারপর রাবি কোশ্চেন ব্যাংক, তারপরে চবি। এই সবগুলো কোশ্চেন ব্যাংকের ইংলিশ ব্যাখ্যা সহ শেষ করতে হবে। শেষ যদি না করো আমার কোনো দোষ নাই, চান্স না পাইলে, ঠিক আছে? প্র্যাকটিস করতে হবে। এইগুলো আমরা পেইড ব্যাচে নিজেরা প্র্যাকটিস করাবো। আমাদের স্পেশাল যে সাজেশনটা আছে সেটা পেইড ব্যাচে পরীক্ষার আগে দেওয়া হবে, সেখান থেকে হুবহু অনেকগুলো এমসিকিউ হুবহু কমন করতে বাধ্য, এমন ভাবে আমরা জিনিসগুলো সাজাই। মাস্টার গ্রামারের বইয়ের চেহারা কেমন? এই যে মাস্টার গ্রামারের বইয়ের চেহারা এটা এরকম হয়। তুমি 21 এডিশন পর্যন্ত লাস্ট এডিশন, 21 এডিশন মানে তুমি যদি নাও 21 এডিশন নিলেও কোনো সমস্যা নাই, এর চেয়ে কম এডিশন নিবা না, কারণ এতে তুমি আসলে হিউজ পিছিয়ে পড়তে পারো, মানে 21 এডিশন মিনিমাম, এর চেয়ে নিচে আর তুমি আর যাবা না। এবার আমাদের মেন্টর প্যানেল তো দেখিয়েছিলাম, এবং মাস তোমাকে যেটা বললাম, প্রথমে তুমি কি করবা, প্রথমে তুমি বিসিএস কোশ্চেন ব্যাংকটা কভার করে ফেলবা ইংলিশের, তারপর ঢাবি, তারপর চবি, তারপর রাবি। আর তুমি সেকেন্ড টাইমার হইলে প্রথমে বিসিএস, তারপর চবি, তারপর রাবি, তারপর ঢাবি। আমি তোমাকে সিরিয়াল করে দিই। যদি ফার্স্ট টাইমার হও প্রথমে কি বিসিএস, তারপর ঢাবি, তারপর চবি, তারপর রাবি। আর তুমি যদি সেকেন্ড টাইমার হও তাহলে তোমার জন্য কি হবে, প্রথমে বিসিএস, তারপর চবি, তারপর রাবি, তারপর ঢাবি। এই সিরিয়ালে তুমি কোশ্চেন ব্যাংকগুলো ইংলিশ ব্যাখ্যা সহ, ব্যাখ্যা তো থাকে না, আরো জেনে নিন, ঠাড়া মুখস্থ করে শেষ করবা। এমসিকিউ অবশ্যই পড়বে এবং ব্যাখ্যাগুলো তোমার যদি মুখস্থ নাও হয় বারবার রিডিং করবা, তাহলে হয়ে যাবে বলে আমি আশা করতেছি। এখানে দা এন্ড, আশা করি তুমি বুঝতে পারতেছো। তাই আমি বলবো যে অ্যাডমিশন টাইম তোমার জীবনের ফার্স্ট একটা সময়, এই সময়টাই যেখানে সেখানে ভর্তি হওয়ার আগে তুমি তাদের ক্লাস কন্টেন্ট গুলো চেক করো। তুমি যদি যে কোনো একটা প্ল্যাটফর্মের ক্লাস কন্টেন্ট চেক করো, তাহলে যেহেতু তুমি এইচএসসির মতো সব মুখস্থ করে আসছো, তোমার কাছে মনে হবে আল্লাহ এত সুন্দর এত ভালো। নো, তুমি আমার প্ল্যাটফর্মে 10টা ক্লাস সহ আরো 5টা প্ল্যাটফর্ম চেক করো। একটা কথা আছে যে কোনো প্রিপারেশন নেওয়ার আগে তোমার আসলে প্রস্তুতি গুছিয়ে নিতে হয়। তুমি 5 দিন লেট হোক, 5 দিন তুমি সবার প্ল্যাটফর্মের ক্লাসগুলো চেক করো, একটু টাইম দাও, তারপর যেখানে ভালো লাগে সেখানে ভর্তি হও। আমার বিশ্বাস এতে তুমি আমাদের প্ল্যাটফর্মের যে ক্লাসগুলো এটাকে তুমি অন্যদের চেয়ে 10 গুণ বেশি এগিয়ে রাখবা, কারণ এখানে ভাই অনেক প্রেশার নেওয়া হয়। একটা ক্লাসের ডিউরেশন 2.5 ঘন্টা প্লাস হয়, তুমি আসলে ভাবতেই পারবে না 2.5 ঘন্টা হয়। হ্যাঁ ভাই, 2.5 থেকে 3 ঘন্টা হয়, এটা অ্যাডমিশন ভাই। 3 ঘন্টা তুমি যদি মেনে নিতে না পারো তাহলে তোমার জন্য অ্যাডমিশন না। ওকে, আমাদের tech platform will and admission care, আমাদের অফিসিয়াল ব্র্যান্ডিং বা সবকিছুই। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে একদম পেইড ব্যাচে। আর এরকম পুরা ফ্রি সাজেশন ভিডিও পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্স চেক করো। আমাদের যে 310 জন চান্স পেয়েছে সেটা ডিটেল বক্সে দেওয়া আছে। আরো যে কোনো সমস্যার ক্ষেত্রে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা এই যে 01787, এখানে দেওয়া 017875206520631, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আশা করি তোমার অ্যাডমিশন জার্নিটা অনেক বেশি সুথিং হবে, অনেক বেশি সুন্দর হবে। Abir Mahmud ছিলাম এতদূর, এতটুকুই আজকে। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফিজ। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।